জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবৈধভাবে ক্ষমতা দখল, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সমন্বয় কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আওয়ামী লীগের আটচল্লিশ নেতাকর্মীর জামিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বিএনপির তিন সংগঠনের Dhaka to Agartala long march আজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মিশিগান অঙ্গরাজ্যে মামলা করেন রাব্বি আলম। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের জীবনের শান্তি স্বস্তি কেড়ে নিয়েছে বলে মামলায় উল্লেখ করেন তিনি। গত চব্বিশে নভেম্বর রোববার বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে মামলা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন রাব্বি আলম সহ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতারা। সংবাদ সম্মেলনে রাব্বি আলম জানান, গত আঠাশে সেপ্টেম্বর তিনি এই মামলাটি দায়ের করেছিলেন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব মিশিগানের আদালতে। প্রায় চার সপ্তাহ পরে গত বিশে নভেম্বর উক্ত মামলাটির নথিভুক্ত করা হয়। মামলাটির বিচারের দায়িত্বভার পেয়েছেন বিচারক রবার্ট জে পিটার। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে গত চব্বিশে সেপ্টেম্বর সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ মুখেই বলেছিলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলম আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন। অনুষ্ঠানের মঞ্চে তিনি তার তিন সফর সঙ্গীকে পরিচয় করিয়ে দেন। এ সময় প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে এই বিশেষণে পরিচয় করিয়ে দেন। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা সকলে মিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন বলে উল্লেখ করেন রাব্বি আলম। অবৈধভাবে ক্ষমতা দখল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ইস্টার্ন ডিস্ট্রিক্ট আদালতে তিনি এই মামলাটি দায়ের করেছেন।
একজন সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাব্বি আলম বলেন, এ মামলার সঠিক রায় হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব। এ মামলার আরও দুইজন বাদী হলেন তার বড় ভাই শেরে রাসু আলম ও ছোট ভাই মোহাম্মদ রিজভী আলম। সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে অনেকগুলো মামলা রয়েছে, তার মধ্যে একটি মামলায় তিনি দণ্ডিত হয়েছেন। একজন দণ্ডিত আসামি কি করে দেশ পরিচালনার দায়িত্ব পান, প্রশ্ন তোলেন তিনি। প্রধান উপদেষ্টার নামে মামলা দায়েরের পর রাব্বি আলমকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতির পদ প্রদানের ঘোষণা দেন সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। সদ্য ঘোষিত কুমিল্লা মহানগরের বৈষম্যবিরোধী সমন্বয় কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে জেলায় বৈষম্যবিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী বঞ্চিত পাল্টা কমিটি ঘোষণা করেছে। শনিবার রাত সাড়ে নয়টায় কুমিল্লা প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে এ কমিটি ঘোষণা করা হয়। প্রতিবাদ সমাবেশে এদিন বিকেলে ঘোষিত কুমিল্লা মহানগর বৈষম্য বিরোধী সমন্বয় কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানও দেন। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রাক্তন শিক্ষার্থী সৈয়দ আনোয়ারুল আমিন বলেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সময়কালে ঘোষিত কমিটিতে সমন্বয়ক ছিলাম। যারা এই কমিটি ঘোষণা দিয়েছে, আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে প্রশ্ন রাখলাম, এই কমিটি আপনারা কিভাবে ঘোষণা দিলেন? যারা আন্দোলনের সময় নিজের জীবন বাজি রেখেছিলেন তাদের কাউকে তো এখানে দেখছি না। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সম্মুখ সারিতে ছিলাম তাদেরকে বঞ্চিত করা হয়েছে এই কমিটিতে। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের আরেক শিক্ষার্থী ফাতিন ইশরাক মোল্লা বলেন, আন্দোলনের সময় আমাদের আন্দোলনের সময় আমাদের যাদেরকে সমন্বয়ক হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল তাদের মধ্য থেকে নবগঠিত এ কমিটিতে দশজনকে রাখা হয়েছে কিনা আমার সন্দেহ হয়েছে। নবগঠিত এ কমিটি অনেকেই অনেক সদস্যই এই কমিটিকে এখন অবাঞ্ছিত ঘোষণা করেছে। আমরা এই কমিটি মানি না, তাই আমরা নিজেরাই কমিটি গঠন করেছি। এ সময় শিক্ষার্থীরা কেন্দ্র ঘোষিত কমিটিকে অবাঞ্ছিত করে। নাশকতার মামলায় বান্দরবনে আওয়ামী লীগের আটচল্লিশ নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। বুধবার দুপুরে senior judicial magistrate Nurul Haque এই জামিন মঞ্জুর করেন। আদালত সূত্রে জানা গেছে, গত দশই নভেম্বর নাইক্ষ্যংছড়ি থানার পুলিশ বাদী হয়ে আওয়ামী লীগের নেতাদের আসামি করে একটি নাশকতার মামলা দায়ের করে।
আসামিরা জামিন নিতে আদালতে হাজির হলে আদালত শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন। এ সময় আসামিদের জামিন শুনানির সময় আদালতে উকিলদের মধ্যে হট্টগোল বেঁধে যায়। এক পক্ষ আসামিদের জামিনের বিরোধিতা করেন। পরে senior judicial magistrate Nurul Haque আসামি পক্ষের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদের জামিন মঞ্জুর করেন। মামলায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক সহ সহযোগী সংগঠনের আটষট্টি নেতাকর্মীকে আসামি করা হয়। এ পর্যন্ত বিভিন্ন মামলায় আওয়ামী লীগের আশি জনের বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেন। ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা, জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে আজ থেকে ঢাকা আগরতলা অভিমুখে লং মার্চ করবে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। বুধবার সকাল আটটায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে লং মার্চটি শুরু হবে বলে তিন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়। এরপর লং মার্চটি পল্টন, ফকিরাপুল, মতিঝিল, ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভার, সাইনবোর্ড ও চিটাগাং রোডে পৌঁছাবে। এরপর কাঁচপুর কাঁচপুর মোড়, তারাবো, বরফা, ভুলতা, গাউসিয়া, চিনপাড়া হয়ে নরসিংদীর মাধব মাধবীতে পৌঁছাবে লং মার্চটি। পরে সেখান থেকে পাঁচদোনা, শাহের প্রপাত, ভোলানগর, ইটাখোলা, মরজাল, বারুইচা হয়ে লং মার্চটি ভৈরবে পৌঁছাবে। এরপর ভৈরবে পথসভা করে লং মার্চটি আখাউড়া স্থলবন্দর অভিমুখে রওনা দেবে বলে জানানো হয়। প্রসঙ্গত, গত সোমবার এই লং মার্চ কর্মসূচি ঘোষণা করে বিএনপির এই তিন সংগঠন। এর আগে রোববার এই তিন সংগঠনের রাজধানীর বারিধারা ভারতীয় হাই কমিশনার অভিমুখে প্রতিবাদী পদযাত্রা কর্মসূচি পালন করে। পরে রামপুরা ব্রিজের কাছে পদযাত্রাটি পুলিশ আটকে দেয়। এরপর তিন সংগঠনের নেতারা হাই কমিশনার গিয়ে স্মারকলিপি দিয়ে আসেন।